কণ্ঠনালীতে নালীতে আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ আমাদের অপেক্ষা করবেন এটা আল্লাহর অঙ্গীকার আল্লাহ অপেক্ষা করবে আমি ফিরি কিনা আমি তবা করি কিনা আমি আল্লাহর কাছে হই কিনা আমি আল্লাহকে পাইতে চাই কিনা সঙ্গে নিতে চাই কিনা বন্ধু বানাইতে চাই কিনা এটাও ভালো মতে বুঝে রাখেন সব আল্লাহর কাছে কার কাছে কার কাছে সব আল্লাহর কাছে আমাদের কাছে কিচ্ছু নাই ওইখান থেকে আসে তো মিলে না আসলে মিলে না সত্য এটাই এই জন্য আল্লাহ থেকে দূরে সরায় খারাপ সঙ্গ। এই জন্য হুকুম দিছেন কোনো বলা দিছেন যার সঙ্গ তোমার হবে তার সাথেই দিন এই জন্য সাহাবি বড় হাসতেছিলেন ছিলেন তাহ্লা রসুল জিজ্ঞাসা করছে এত হাসস কেন আমার তো আখেরাতের চিন্তায় হাসি শেষ হয়ে গেছে সৈয়াবাতি নাবা। বা সুরায় নাবা আমাকে বুড়া করে দিছে কেমতের দৃশ্য কেয়ামতের অবস্থা আমাকে বুড়া করে দিছে তুই আসিস কেন আমার কোনো চিন্তা নাই এই খবর তোকে দিল কে বলে একটু আগেই তো আপনি শুনাইলেন আলমার উমামান আহাবা যে যাকে ভালোবাসবে কেমতের দিন তার সাথে থাকবে আমি তো আপনাকে ভালোবাসি জানের চেয়েও বেশি আপনার সাথে যখন কেয়ামতের দিন থাকবো তো আমার চিন্তা কি এই জন্য আমি হাসি আসেন লোকের লোকের সুবদ নেন লোকের সাথে থাকেন নেক পরিবেশ তালাশ করেন মসজিদের পরিবেশ নেকের পরিবেশ সময় কাটে না মসজিদে এসে ঘুমায়া থাকেন মসজিদে ঘুমানো নিষেধ না নিষেধ যদি হতো তো আলিরদি আল্লাহ তালু কি করে ঘুমাইলেন ওনার একটা কুনিয়াদ আছে নাম আছে আবু তোরাব মাটির বাবা উনি মসজিদে ঘুমায় ছিলেন শরীরে মাটি লেগে গেছিল তাহার রসুল ডাকতেছেন থেকে ও মাটির বাবা এই নামটা ওনার খুব প্রসিদ্ধ উনি এটাকে পছন্দ করে জীবন বর রাখছেন আবু তোরা মসজিদে ঘুমায় থাকেন আলেমার কাছে যে বসা থাকেন আল্লাহ কাছে পয়সা থাকেন তস্পিকে সঙ্গী বানান তেলাওয়াতকে সঙ্গী বানান কি তেলাওয়াতকে সঙ্গী বানান তেলাওয়াত করতে পারেন না সুরা এখলাস পড়তে থাকেন তিনবার পড়েন আর এক খতম লেখতে থাকেন তিনবার পড়ি লেখবেন এক খতম দুইবার ছয় বার পড়া লাগবেন দুই খতম নয় বার পড়া লাগবেন তিন খতম বারো বার পড়া লাগবেন চার খতম ডেলি তিনশো বার পড়লে একশো খতম যে তিনশো বার পড়ে আর অভ্যস্ত ওয়াদা আছে তাকে জান্নাত দেখায়া তারপরে উঠাবে জীবনের মজা পদে নাইলে মজা পাবেন না স্বাদ পাবো না মজা পাব না আজকে পাই না মজা পাই না ঘরের পরিবেশ নাই ঘরে এগুলো আলোচনাই হয় না আমার ঘরেও হয় না আপনার ঘরেও হয় না আমলের আলোচনাই হয় না এই জন্য আল্লাহর থেকে দূরে করে খারাপ সঙ্গ আর আল্লাহর থেকে কাছে করে ন্যাক সঙ্গ ন্যাককারের যখন সঙ্গ নিবে ন্যাক পরিবেশ আল্লাহর থেকে কাছে করে আল্লাহর কাছে করে ন্যাক পরিবেশ মসজিদ ন্যাক পরিবেশ মাদ্রাসা ন্যাক পরিবেশ আল্লাহর রাস্তা ন্যাক পরিবেশ এরকম ন্যাকের পরিবেশ আছে ওইখানে গেলে আপনাকে আল্লাহর কাছে করবে হ্যাঁ না আমাদের এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না গলির মাথায় গেলে পাওয়া যায় ঠিক ন্যাক সহগতে যাবেন তো আপনার নেটওয়ার্ক ঠিক থাকবে আল্লাহর সাথে নেটওয়ার্ক পাবেন নেটওয়ার্ক ঠিক হবে তো ন্যাক পরিবেশ তালাশ করা এই জন্য ইমাম গজালি রহমতুল্লাহ কিতাব লেখছেন সাহাবা আইনা কাদা হায়াত ছোট লেখছেন সাহাবারা জীবন কোথায় কাটাইতেন তারপরে উনি ওটার অ্যান্সার দিছেন ওটার ভিতরে একটা আছে ন্যাক পরিবেশে নেক সওবতে বহুত দূরে ভাইগা চলে যাও নেক সওবতের ভিতরে নেক সওবত তালাশ কর তাহলে নেটওয়ার্ক পাওয়া যাবে আল্লাহর কাছে হবে তখন দেখবেন না খেয়েও মজা পাবে না খাওয়ারও একটা মজা আছে রোজা যারা থাকে এই জন্যই তো হাদিসে আছে লিসা ইমি ফারহাতান রোজাদার দুটা মজা পাবে একটা মজা তো দুনিয়ায় পায় ইন্দা ইফতার যখন ইফতার করে তখন খুব মজা লাগে ঠিক না মনে চায় মুখ কইরা খামু কি পুরো প্লেটটা ভিতরে ঢুকায় দিতে পারলে মনে হয় ভালো হইতো কষ্টের থেকে বেঁচে যেতাম এক লোকমা এক লোকমা করে খাইতে হইতেছে ঠিক না হ্যাঁ ইফতারের সময় রোজাদার খুব মজা পায় আর আরেকটা পাবে ইন্দা লেখা এর যেদিন আল্লাহর সাথে দেখা হবে ওই দিন আল্লাহ হয়তো বলবে রোজা থেকে অনেক কষ্ট করছিল তাই না অনেক কষ্ট হয়েছিল ঠিক না কেননা গরমের রোজা অনেক কষ্ট হয়েছিল তাই না চলো আজকে তোমাদেরকে দিব রোজার বিনিময়ে হ্যাঁ তখন যখন আল্লাহ খাওয়াবে আল্লাহ দিবে তখন খুশিতে মন বেরা যাবে খুশি আর খুশি এই জন্য আসেন মেরে দোস্ত শুধু শুনলে হবে না শুধু বললে হবে আমল জিন্দেগিতে থাকতে হবে তাইলি মজা শ্বাস সাইলি সুখ তাইলি শান্তি জোর তাইলে মিল তাইলি মোহবত সহানুভূতি কিছু জীবনে হবে আজকে আমল থেকে দূরে এজন্য জীবন আছে আর কিচ্ছু নাই এখন জীবনটাও যেন আমারটা আমার কাছে বোঝা হয়ে গেছে বোঝা জীবনটাও মাঝে মাঝে বোঝা মনে হয় হুম আর এটা আল্লাহর থেকে দূর হওয়ার কারণে আর আল্লাহর থেকে দূরে হয়ে গেছি এই কারণগুলোর কারণে আরো কারণ আছে আল্লাহর থেকে দূরে হয়ে গেছে আর দূর হয়েছি এরকম দূর যে এখন সত্যই বুঝে আসে না অসত্য সব বুঝে আসে হাদিসে একদম আমান আসবে কে মানুষ খেয়ান উদ্দার বলবে কি কি সাত আটলান্টিকে দুইলো গোসল করে এলো পাক হবে না কি হবে না মিছিল হইতেছে ফুলের মতো পবিত্র সাত আটলান্টিকের পা সমুদ্রের পানি দিয়েও যদি গোসল করায় কয়লা কোনোদিন ধুইলে ময়লা যায় নাকি কিন্তু মিছিল কি কইতেছে ফুলের মতো পবিত্র বলে আল্লাহ রসুল বলছে আমানতদারকে কেউ পছন্দ করবে না খেয়ানতদারকে মানুষ আমানতদার মনে করবে যে যত খেয়ানত করতে পারে ওরে মানুষ তত বড় ক্রেডিট কার্ড দিবে তত বড় মালা দিবে তত বড় জাতি পুরস্কার দিবে কিন্তু যে পুরস্কার পাওয়ার যোগ্য ওদের খবরই কেউ নেবে না এজন্য জন্য আসেন তবা করি তবা তবাকে সঙ্গী বানান প্রত্যেক মুহূর্তে মুহূর্তে না হোক সকাল সন্ধ্যা হোক দিনে রাত্রে হোক দুই বেলা হোক মনের থিকা তবা করে আর একটু সময় বাহির করা সত সঙ্গে থাকে না সত্য এটাই আতরের দোকানে ঢুকলে পয়সা দেওয়া ছাড়াই গ্রান পাওয়া যায় না পাওয়া যায় না বরং অধিক সময়ে কিছুক্ষণ ওইখানে থাকলে তারপরে বাহির হইলে অনেক সময় পর্যন্ত কাপড়েও গ্রান পাওয়া যায় ঠিক সৎসঙ্গ এরকম তবা করেন দুই বেলা সকালে বিকালে অথবা দিনে রাত্রে তালাশ করেন বলবেন যে সৎসঙ্গ পাই না তাইলে বলবো মসজিদে সময় দেন যেই সময় পাবেন ফারেক দুই এক ঘন্টা করে ফজরের পরে আধা ঘন্টা বসেন জোহরের পরে দশ মিনিট বসেন আসরের পরে মাগরিব পর্যন্ত বসেন পর্যন্ত বসেন যে ঘুমায় মসজিদে যতক্ষণ বসে থাকবেন ফেরেশতা রহমতের দোয়া করবে আল্লাহি আল্লাহ এর উপরে রহমত করেন দোয়া করবে আল্লা করে দেন বাকিটা বললাম না নামাজের সোহাবও পাবে আল্লাহ করুক বুঝে আসুক তবাকে সঙ্গী বানাই বানাবেন অঙ্গীকার করেন অঙ্গীকার অভ্যাস করেন বাত এক বেলা কম খান তরকারি এক আইটেম কম খান তারপরও তওবাকে সঙ্গী বানান সঙ্গী দিনে পারেন না রাত্রে করেন রাত্রে পারেন না দিনে করেন সকালে পারেন না বিকালে করেন বিকালে পারেন না সকালে করেন কোনো সৎসঙ্গ খুঁজা পাইতেছেন না যেইটা বললাম মসজিদে একটু সময় দেন হ্যাঁ বয়ে থাকুন কেউ যদি জিজ্ঞাসা করে আপনি মসজিদে এত বেশি বসে থাকেন কেন বাইরে লাগে না এই জন্য মসজিদে বসে থাকে ভালো লাগে না বসতে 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 একদিন দেখবেন আপনার ভিতরে কি ঘটে আপনিই দেখবেন আপনি অনুভব করবেন হুম মা আমাকে জাগায় জাগাইতে হবে না সময় মতো তুই হাজারো মানুষকে জাগাবি খালি জাগাবি পুরা খানদানকে পাগল বানাই দিবি তোরে জাগাইতে হবে না কয়েক দিন মসজিদে সময় দেন বসেন বসে থাকেন কোনায় চুপচাপ চাপ কয়েকদিন হইলে আপনি দেখবেন কি গোটলো আমার বলতে হবে না তখন আপনার মসজিদের সাথে মহব্বত হয়ে যাবে আর আল্লাহ মসজিদ আলিফা যে মসজিদকে ভালোবাসবে আল্লাহ বলেন আমি আল্লাহ তাকে বাসব ভালোবাসবো বাসব বাসবো আল্লাহ আমাদেরকে আমল করা তৌফিক দান করেন করেন্লা